আসসালামু আলাইকুম গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি লেবুর গুটি কলম কিভাবে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে সাপ্লাই করা হয়। দেখতেই পারছেন হ্যাঁ কীভাবে প্যাকেট করা হচ্ছে। এগুলো মূলত বিচিবিহীন অর্থাৎ সিডলেস লেবুর গুটি কলম। এগুলো গাছে গুটি কলম করা হয়েছিল আর সেগুলো কেটে এনে আপনাদের দেখাচ্ছি। প্যাকেটজাত করা হচ্ছে এখন দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ক্রেতাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য।
একটা গাছে দেখেন কতগুলো করে শিকড় ছাড়ছে। এগুলো চারা লাগানোর 5 থেকে 6 মাস পরে কিন্তু লেবু ধরা শুরু হয়ে যাবে। আর দেখেন কি পরিমাণ অর্ডার পড়েছে। এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পাঠানো হবে। আজকে এগুলো কুরিয়ার করা হবে, 2 দিন পরে কিন্তু কাস্টমাররা হাতে পেয়ে যাবে। কথা কই না। এগুলোর দাম কিন্তু বেশি না, মাত্র 30 টাকা করে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে প্যাকেট করা হচ্ছে। এতে করে একটি চারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না, আর প্রত্যেকটি চারাই ভালো থাকবে। অনেক সুন্দরভাবে গুছিয়ে প্যাকেটজাত করা হচ্ছে। যদি এটি আপনার কুরিয়ারে এক সপ্তাহ থাকে তারপর কিন্তু এগুলো নষ্ট হবে না, কারণ এগুলো পানি দিয়ে ভিজে দেওয়া হয়েছে। আর যাই হোক, 2 থেকে 3 দিন সর্বোচ্চ আপনারা হাতে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আজকে কুরিয়ার করা হবে। আপনি ঘরের বিল্ডিংয়ের ছাদে বা যে কোনো জায়গায় লাগাতে পারবেন। 5 থেকে 6 মাস পরে কিন্তু আপনি ফলন পেয়ে যাবেন। এবং এগুলো সিডনেস বিচিবিহীন লেবু, প্রচুর পরিমাণে লেবু ধরে কিন্তু এক একটা গাছে।
লাগবো না। যদি 1200।